যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন এন্ড যারা প্রিমিয়াম কটন কালেকশন পছন্দ করেন, এইরকম কটন বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, এটা ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসগুলা। এটার মধ্যে আমরা টোটাল চারটা কালার দেখাবো। এটার এরকম প্যাকেজিং এ থাকে, প্রিমিয়াম প্যাকেজিং। সো এটার যে দামানটা, দামানটা দেখছেন কি সুন্দর হবে, দেখছেন দামানটা? ওয়াও, আমার পরা ড্রেসের দামানটা দেখেন আপুরা, দেখছেন দামানটা কি সুন্দর করে এমব্রয়ডারি করে এটার যে কাটওয়ার্কটা করছে, কাটওয়ার্কের ফিনিশিংটা জাস্ট দেখেন কি সুন্দর, ভেরি ভেরি এক্সেলেন্ট, অনেক সুন্দর একটা ড্রেস। এবং এই ড্রেসটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এই ড্রেসটা এবং এটার কালার যেটাই অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা বুদ্ধিমান তারা কি করবে, এটা অর্ডার করবে, সাথে এটার সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় একসাথে অর্ডার করে দিবে। এগুলা বালি আর্কেডে পাওয়া যাবে কিনা? অবশ্যই পাওয়া যাবে আপু, আমাদের বালি আর্কেডের ব্রাঞ্চে অবশ্যই পাওয়া যাবে। ওয়াও, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে পুরাটা ড্রেস, দেখেন পুরাটা ড্রেস এমন করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন আমার পরা ড্রেসটার কালার, আর এটার ফ্যাব্রিকটাই না, এই যে দেখেন এইরকম টাইপের একটা জ্যাকার্ড করা টাইপের একটা ফ্যাব্রিক, দেখছেন ফ্যাব্রিকটা কেমন? এই যে দেখেন এটা সেলফ ওয়ার্ক করা বা জ্যাকার্ড করা একটা ফ্যাব্রিক কটনের মধ্যে। সো এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, দেখছেন ড্রেসটা? আচ্ছা, এইটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। সো দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা আপনি যখন ড্রেসটা টেইলার্স থেকে বানাবেন তখন টেইলার্সকে বলবেন দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা কেটে দিতে, হ্যাঁ তাহলে দোপাট্টাটা দেখতে আরো বেশি বেটার লাগবে। লুক অনেক সুন্দর কটনের মধ্যে এই ড্রেসগুলা আমাদের শোরুমগুলাতে অনেক চলে, কারণ কেউ যদি এগুলো একবার ধরে দেখে তাহলে আর হাত থেকে রেখে যায় না। দেখছেন এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটার দোপাট্টাটা বেশি সুন্দর না, অনেক সুন্দর। দোপাট্টা দুই পাশে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই যে দেখেন দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, ড্রেসটা পুরো এমব্রয়ডারি করা। এরপরে আসেন আমরা, তোমার জামার কোয়ালিটি অনেক ভালো, আমি আটটা নিছি। লিজা আক্তার আপু, I love you and thank you so much. এরপর আসেন আপু আমরা এই ড্রেসের অন্যান্য কালারগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার মধ্যে দেখেন আরেকটা নাইস একটা কালার। ওকে, ওয়াও, এটা এই যে দেখেন এটার ক্যাটালগ হবে এটা, হুম এটার ক্যাটালগের মতো সেম টু সেম। এটার সালোয়ারের কাপড় এটা অরেঞ্জ কালার, দোপাট্টা হবে এটা, এটার দোপাট্টাটা কাটওয়ার্ক করাই আছে। আমি জাস্ট ড্রেসটা আপনাকে একটু ধরে দেখাই। দেখেন এটা হচ্ছে ড্রেসের দামান থেকে শুরু করে পুরো ড্রেস এইরকম করে কাজ করা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরাটা ড্রেসের। লুক you can see পুরাটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, হুম এই যে দেখেন এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে আপু, সো এটা যদি কারো লাগে সে just go for this one. আও এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা আপু, দেখেন দোপাট্টা, দোপাট্টাগুলো এরকম কাটওয়ার্ক করে নিলে বেশি সুন্দর হয়। এটার মধ্যে কাটওয়ার্কটা করাই আছে, আগেরটা যেমন করা ছিল না, আপনি টেলার্সকে বললেই এরকম করে দোপাট্টার এমব্রয়ডারিটা এরকম করে কাটওয়ার্ক করে দিবে, বাড়তি কাপড়টা কেটে দিবে, তাইলে এটা দেখতে বেশি সুন্দর লাগে। দেখছেন এটা পুরো ড্রেসের দামানটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসে এমব্রয়ডারি আছে। অ্যান্ড সালোয়ারের কাপড়টা হবে অরেঞ্জ কালার, এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর। এই যে দেখেন পুরো ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা আছে। এগুলোর ফ্যাব্রিক আপনি জাস্ট কাপড় ধরে বলবেন ওয়াও কোয়ালিটি। আচ্ছা এরপরে আসেন, এরপরে আমি দেখি আর কি আছে আমাদের। এই যে এইটা আরেকটা ক্যাটালগের মতো সেম টু সেম। এই যে এই ড্রেসটা, এটা এখন আমি আপনাকে দেখাবো। এটা দেখেন, এটাও কিন্তু কি পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, পুরোটা এইরকম করে এমব্রয়ডারি করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সাথে দুপাট্টাটা আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এইটার সাইড দিয়ে দেখেন এরকম করে প্যানেলের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই প্যানেলটা আপনি ড্রেসের সাইডে ইউজ করতে পারবেন, আবার ড্রেসের গলায় এইভাবে, এই যে আমার এটার গলাটা যেভাবে বানাইছে এরকম ভি শেপে এই প্যানেলটাকে ইউজ করতে পারবেন। আর এগুলোর ফ্যাব্রিকগুলাই ডিফারেন্ট, জ্যাকার্ড করা ফ্যাব্রিক, অনেক সুন্দর। মানে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আপনি যারা দামি কটন ড্রেস পছন্দ করেন, যারা দামি কটন ছাড়া পরেন না, তাদের জন্য এগুলা। হ্যাঁ, এটাই যে দেখেন প্যানেলটা কিন্তু দুই পাশে দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এইরকম করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড এইটার আমি একটু ড্রেসটা এইভাবে ধরে দেখাই, জাস্ট দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আপু, সালোয়ারের কাপড়। এটা হচ্ছে আপু দোপাট্টা, দেখেন অনেক সুন্দর dupatta. Look, you can see this is your beautiful dupatta, beautiful dress. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই যে আমার পরা ড্রেসটার জাস্ট আরেকটা কালার দেখছেন। এগুলো আপনার খুব প্রিমিয়াম কালেকশন, এই জন্য আমি হচ্ছে যে আমাদের কোনো বিউটি পেজ নাই তানি আপু, এগুলো ফেক পেজ, আমার নামে এগুলো ফেক পেজ করছে। এটা দেখেন পুরোটাই কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা। এটার এমব্রয়ডারি প্যাটার্নটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, ড্রেসের দামানটাও খুব সুন্দর, এটার প্রিন্টটাও অনেক সুন্দর। ফ্যাব্রিকটা হচ্ছে জ্যাকার্ড করা একটা কটন, খুবই সুন্দর। মানে জ্যাকার্ড করা মানে কাপড়টাই কাজ করা, এটা কাপড়টাই সুন্দর, ডিফারেন্ট একটা কাপড়। এরপর আসেন ফাইনালি আমার পরাটা, এটা তো আমি পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কালারগুলো খুব সুন্দর, কাপড়গুলো ধরতেও ভালো লাগে। এটা হচ্ছে দেখেন আমার পরাটার সালোয়ারের কাপড়, দোপাট্টা, দোপাট্টা আমার গায়েই আছে, আমি জাস্ট কামিজটা আপনাকে খুলে দেখাই। আর এই ড্রেসগুলোর আরেকটা সুবিধা হচ্ছে কি আপু, এটা দেখেন আপনার হাতার কাপড় সেম টু সেম আমার মতো এরকম ডিজাইন করে স্লিভস বানাইতে পারবেন। এই ড্রেসগুলো, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এই যে আমি দেখাচ্ছিলাম লাইভের শুরুতেই, এটা হচ্ছে দামানটা, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা থাকবে। এই ড্রেসগুলোর একটা সুবিধা হচ্ছে কি আপু, আপনি যত খুশি বডিতে বানাইতে পারবেন, right? Beautiful dress, front part, back part, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। দুপাট্টাটা এরকম কাটওয়ার্ক করাই থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এটার ফ্যাব্রিকটাই দেখেন, আমি একটু উল্টা করে দেখাই ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকটা এরকম কেমন একটা জ্যাকার্ড করা ফ্যাব্রিক, খুব সুন্দর কটনের মধ্যে, ভেরি এক্সক্লুসিভ। এই ড্রেসগুলা আপনার আঠাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, রাইট ভাই? দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
বাট এগুলাকে আমরা এখন Offer প্রাইসে কত করে দিছি?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ।